হ্যালো বন্ধুরা, আবার নতুন একটা দিন, নতুন একটা সকাল। দেখো সকাল থেকে ঝমঝম ঝমঝম করে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টিটা নাকি বেশ কয়েকদিন ধরেই চলবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আকাশ ভর্তি মেঘ, আর চারিপাশে প্রচণ্ড বৃষ্টির জল জমে আছে, আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কি যে ভালো লাগছে।
চেষ্টা করলে সব হয়।
এলাম 1 কিলো যান, 200 টাকা।
ওই যে আবার
তা 10 টাকা দিচ্ছি, দিয়ে দাও।
না, কম পাবেন না, কম পাবেন না আমার কাছে দাদা।
চাইতে, ওই যে বুড়ো আঙ্গুলে ফেলে দিয়েছো।
10 টাকা দিচ্ছি, দিয়ে দাও।
না, ওইসব কারবার করবো না আমি, যেটা ধরবো কারবার করবো না।
বলো 10 টাকা দিচ্ছি, দিয়ে দিতে।
আর ইয়ার কি মারলাম, রাখো।
হ্যাঁ।
কোনটা এটা? 210 টাকা দাও, দাও।
না দাদা, হবে না দাদা, 220 টাকা হবে না, হলে দিতাম দাদা আমি।
তোর হ্যাঁ দাও, তাহলে হাওয়া খুলে দেবো।
করে দেন, খুলে দেন, কোনো অসুবিধা নেই, কি আছে
হ্যাঁ, 10 টাকা এদিক ওদিক।
সত্যি
কিনা নেই দাদা, বিশ্বাস করো দাদা, 195 টাকা কিলো, সত্যি কথা বলছি।
দাদা আমি জানি দাদা, দাদা আমি সত্যি কথা বলছি দাদা,
তোমাদের আর মিথ্যা কথা তুমি জানলে আর কি বলবা।
তুমি আমার মিস্টেক করে লাভ নাই তো।
ঠিক আছে, 10টা টাকা যদি না লাভ করি তাহলে আর।
শোনো শোনো, লাভ করবো না কেন, আরে 10 টাকা ছাড়াই দিতে হয়। তুমি তো জানো আমার এদিক থেকে আসো, এদিকে একটু ছেড়ে দাও।
পরিবেশটা দেখতে পাচ্ছ সবুজে সবুজ ঘেরা, আর কি সুন্দর লাগছে।
কি?
উনি একজন যাচ্ছে ওখানে চাপা কলের জল আনতে, তো ওনাকে বললাম মাছটা কেটে একদম পিস পিস করে দাও, তো উনি সেটা করে দিয়েছিল। আর এদিকে আমি পাস্তা বসিয়ে দিয়েছি সকাল সকাল টিফিনের জন্য, মেয়ে স্কুলে নিয়ে যাবে পাস্তা, আর আমি খাবো, আমার হাজব্যান্ডও ডিউটিতে যাবে, ও নিয়ে যাবে। তো পাস্তাটা আমি সর্ষের তেলেই করলাম, অনেকে সাদা তেলে করে, আমি সর্ষের তেলেই বেশিরভাগ রান্না করি। তো পাস্তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আলু আর ডিম দেবো। তো সেগুলো এখানে আমি কেটে রেডি করে নিয়েছি। আর লবণ, হলুদ, আর এই যে মাছ আর তেলটার প্যাকেটের মধ্যে রয়েছে সর্ষের তেল। তো এই যে পাস্তা আমার অলরেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তারপর টিফিন বক্সে সব ভাগ করে দেবো, একটা বক্সে দেবো মেয়েকে, আর একটা বক্সে দেবো বরকে, আর যেটুকু থাকবে সেটুকু আমি খাবো। ওদেরকে দেওয়ার পরে যেটা থাকে সেটা আমি খাই। তো এরকম প্রত্যেকটা বাড়িতেই সবাই করে। আর বৃষ্টি তো পড়ছে বাইরে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। আর গরমে না পাস্তা চাউমিন এগুলো খুব একটা খেতে ভালো লাগে না। তো আবার বললো কি যে আমি তো ছাতু আম দিয়ে মুড়ি খাবো, তাহলে আমি কি আমটা কেটে রেডি করে নিজের খাবারটা বেড়ে নেবো? আমি বললাম যদি পারো তাহলে নাও। তো ওইদিকে আমটা ধুয়ে নিচ্ছে, আম কেটে একবারে মুড়ি ছাতু সব কিছু রেডি করে নিয়ে নিজে নিজে খেতে বসে পড়বে। আমার জন্য অতটা অপেক্ষা করে না, আমি কখন দেবো কী করবো না করবো। আমাকে বলে তুমি তোমার কাজটা করো, আমি ঠিক নিয়ে খেয়ে নেবো। তো এই দেখো এখানে মেয়ের আর বরের টিফিন বক্স রেডি, আর এই থালারটা হচ্ছে আমার। এটা অনেকটাই রয়েছে, এতটা আমি খেতে পারবো না, কিছুটা খাবো কিছুটা রেখে দেবো। খাবার আমি ফেলি না, ফ্রিজে রেখে দেবো, পরের দিন কালকে সকালবেলা আবার গরম করে খেয়ে নিতে পারবো। তো মেয়ে স্কুলে যাবে, মেয়েকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। এখানে হচ্ছে একটু তরকারি আর ভাত নিয়েছি, আর এটা হচ্ছে আলু ভাজা। এই যে দেখো খাচ্ছে, অন্যদিন ও নিজে হাতেই খায়, আমি আজকে ওকে খাইয়ে দিলাম। আর এখানে বরমশাইও খাচ্ছে আম দিয়ে, ছাতু দিয়ে, দুধ দিয়ে মুড়ি। তো খাবারটা আমি আবার একটুখানি খেয়ে দেখলাম যে নুন ঝাল সব ঠিক আছে কি না। বলছে মা আমাকে খাইয়ে দিচ্ছে, একটা ভিডিও করো। তো ওকে খাইয়ে দিচ্ছি দেখে আমি আবার একটা ভিডিও করলাম।
তুই ভর, আমি ভরতে পারছি না, তুই ভর। নিজের জলের বোতল নিজেই ভরবি।
আরে কিন্তু ছাতা বের করতে গিয়ে তো তা অসুবিধা হয়। কালকে আমি নিয়ে গেছি ভোরে, অসুবিধা হচ্ছে।
বিস্কুটের গুঁড়ো।
বিস্কুট খেয়েছিস তা হবে না, বেসিনে ফেলে দিয়ে যা, লাগবে না, বেসিনে ফেলে দিয়ে আয়। তাড়াতাড়ি কর দিয়ে। আর বৃষ্টি কমে গেছে, একটু রোদ উঠেছে হালকা হালকা। ছাতাটা লাও তাহলেই হবে, রেনকোট লাগবে না। কি চিৎকার করছে দেখো, কোথায় কোথায় করে। গাছগুলো কি সুন্দর হয়ে গেছে জল পেয়ে। আবার তোর কি চিৎকার করে, তা তোর কি? তুই তাড়াতাড়ি কর, যা জ্বর হয়ে গেছে, তুমি প্যান্ট জামা পরে রেডি হও।
প্যান্টটা হয়ে গেল, এখানে ছিল যে।
ওই তো তুমি তো শোকেসের ওপর রেখেছো, নিজে এক জায়গায় রাখছে এক জায়গায় খুঁজছে। পেরেছিস ভরতে? নাহলে আমাকে দে।
তো মেয়েকে ওর বাবা স্কুলে নিয়ে চলে গেল, আর আমি মাছ রান্না করতে রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। এই যে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। এবার মাছটাকে লাল লাল করে ভেজে নেবো। আর জ্যান্ত মাছ তো বেশিক্ষণ কড়া করে ভাজবো না, একটু হালকা করে এপিট ওপিট ভেজে নেবো। আর এই মাছের পাতলা করে ঝোল রান্না করব ঝিঙে আলু দিয়ে। তো এখানে ঝিঙে আলু পেঁয়াজটা কেটে নিচ্ছি, একটা পেঁয়াজ একটু আদা মিক্সিতে পেস্ট করে নেবো, আদা জিরে লঙ্কা দিয়ে, তো হয়ে যাবে। ওটাই আমার মশলা মাছের ঝোল। আর এই যে দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ মাছটা উল্টে দিলাম। আর এখানে ভাতের হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, এক ফুট হয়ে যাবে, তারপর গ্যাসটা বন্ধ করে দেবো। আর এক ফুট দিলে ভাত আমার হয়ে যাবে। আর এই যে এখানে মশলাটাও করে নিলাম মিক্সির মধ্যে দিয়ে, একটু একটু গোটা গোটা আছে, আর একটু ঘোরালেই আমার মশলাটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে লম্বা লম্বা করে ঝিঙে আলু কেটে নিয়েছি। আর এখানে সামান্য অল্প একটু পেঁয়াজ, বেশি মাছের ঝোলে আমি পেঁয়াজ দিই না, তাহলে মাছের স্বাদটা চলে যায়। আর এই যে মাথা লেজা পেটি এগুলোকে আমি ভেজে রেখে দেবো, এগুলো পরের দিন খাবো। এখানে আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা অলরেডি হয়ে গেছে, একদিকে ঝিঙে আর একদিকে মাছের মাথা বসিয়ে দিয়েছি, কেন অনেকটা বেলা হয়ে গেছে, আরও অনেক দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য দুদিকে দুটো কড়াই দিয়েছি। আর ঝিঙেটা হালকা করে ভাজবো, নুন দেবো না, নুন দিলে জল ছেড়ে যাবে। ভাতটা আমার এক ফুট হয়ে গেছে, আর এক ফুট দিয়ে নামিয়ে নেবো। তো এখানে দেখো ফাইনালি মাছের ঝোল বসে গেছে, কি সুন্দর হয়েছে না কালারটা দেখতে, আর খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে একদম। এই মাছের লেজাটা আমি খেতে পছন্দ করি, এই জন্য এই মাছের লেজাটা আমার জন্য দিয়েছি মাছের ঝোলে। তো মাছের ঝোলটা আমার হয়ে গেছে রেডি, খুব ভালো হয়েছিল খেতে। মাছের ঝোল সবসময় পাতলা করে করতে হয়, যত পাতলা করে মাছের ঝোল হবে হালকা করে ততই খেতে ভালো লাগবে। আর এখানে ভাতের মারটাও গালতে দিয়ে দিলাম, আর এই মাছ বাটা কটাও তুলে রেখে দিয়েছি, এটা কালকের জন্য। তো আমার সব রান্নাবান্না শেষ, এবার রান্নাঘরটা পরিষ্কার করার পালা, ভালো করে মুছে নেব। একদম ফিনাইল আর সার্ফ দিয়ে দিয়েছি, মাছের একটা আষ্টে গন্ধ রয়েছে রান্নাঘরে সেজন্য। আর এই যে জানলাটা খুলে রাখলে মাছের গন্ধটা এমনি বেরিয়ে যাবে। তো দেখো রান্নাঘর আমার পোছা একদম কমপ্লিট, বেসিন ধুয়ে নিয়েছি, ওভেন মুছে নিয়েছি, স্ল্যাবটাও পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি স্নান করতে যাব। স্নান টান করে এসে জামা কাপড় মেলে দিলাম, কেননা বাইরে তো বৃষ্টি হচ্ছে, জামা কাপড় তো ছাদে দেওয়া যাবে না, তাই এই জানলার মধ্যে মেলে দিলাম, গামছাটা এখানে দিয়ে দিলাম। আজ আর শুকাবে না, দুদিন টাইম লাগবে শুকাতে। বর্ষাকাল নেমে গেছে, তাই যত পুরোনো জামা কাপড় সেগুলো বের করতে হবে।
প্রচণ্ড গরম পড়ছে গো।
আজকে আমাদের কলকাতায় প্রচণ্ড সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরও এত গরম ভাবা যাচ্ছে না। স্নান করে সেই যে পাখা ফ্যান না চালিয়ে বসা যাচ্ছে না। ওই জানলার মধ্যে জামা প্যান্টটা মেলে দিলাম, গামছাটাও মেলে দিলাম, কিন্তু শুকাবে না। জানি আজকে শুকাবে না, আজকে ওয়েদার একদম বাজে, হাঁপিয়ে গেছি। এবার চুল আঁচড়াবো, সিঁদুর টিপ পরবো, তারপরে হ্যাঁ একটু মুখে অ্যালোভেরা জেল মাখবো, দিয়ে এবার শান্তি মতন বসবো। আর ভালো লাগছে না, এই গামছা ভেজা, প্যান্ট ভেজা, সব ভেজা। এত রোদ ছিল এই কদিন, আবার এখন এত বৃষ্টি হচ্ছে। আজকে ভোরবেলা থেকে শুরু হয়েছে। তো মেয়ে স্কুলে গেছে, ওকে আনতে যাবো আবার 3:30-এর সময় আমার স্কুল যেতে হবে, বা 3টের সময় বেরোবো, 3:30 স্কুল ছুটি। তো বৃষ্টির ওর মধ্যে তো একটু তাড়াতাড়ি বেরোতে হবে, ছাতা নিয়ে চলে যাবো। আর ওর বাবার যাবে ডিউটি, 2টো 10টা ডিউটি। এই হচ্ছে অবস্থা। আবার এখন আর কাজ নেই, একটুখানি নিজের জন্য টাইম বের করেছি। এখন আমি ভিডিও এডিট করব, ভয়েস দেবো, তারপরে ফেসবুকে ভিডিও ছাড়বো, এসব করব, আর কোনো কাজ নেই। তো দেখা হচ্ছে পরে, ঠিক আছে? দুপুরবেলা দেখা হচ্ছে। এখন বাজে দুপুর 12:30। টাটা। চলে এসেছি, এখন দুপুর 3টে বাজে। দেখো ঘড়ির কাঁটা পুরো 3টে। এখন আমি মেয়েকে আনতে যাব ছুটিতে, কিন্তু বৃষ্টি নেমেছে জোর, এত বৃষ্টি নেমেছে বলার মতন না। আর একটু পরে নামতে পারতো বৃষ্টিটা, তাহলে আমি স্কুলে পৌঁছে যেতাম। এখন আমি কি করে আনবো ভাবছি, ভিজে যাবো, পুরো ভিজে যাব। আমি যে লেগিংস পরেছি, লাল লেগিংস আর এই অরেঞ্জ কালারের কুর্তিটা পরেছি, কিন্তু সবই ঠিক আছে। আর একটু পরে বৃষ্টি নামলে ভালো হতো। আর এই বৃষ্টিটা পুরো অন্ধকার করে এসছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এটা নিম্নচাপ। ভাবছিলাম সকালবেলা স্কুলে পাঠাবো না, তারপর দেখলাম যে শুধু শুধু স্কুলটা কামাই করবে কেন, স্কুলটা যাক। তো পাঠিয়েও বিপদে পড়েছি। বাইরে বেরিয়ে দেখা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, বাইরে বেরোয় তারপরে দেখাচ্ছি। কিচ্ছু শুকায়নি, দেখো গামছা টামছা সব ভিজে, ঝমঝমিয়ে নেমেছে। কি রকম বৃষ্টি পড়ছে, হ্যাঁ? এত বৃষ্টিতে আমি যেতে পারবো? দেখো বৃষ্টিটার কেমন সুর, দেখো আওয়াজ, দেখো কেমন ঝমঝম ঝমঝম করে শব্দ হচ্ছে। এই যে আমার গ্রিলে জল পড়ছে, এই দেখো দেখো। কিন্তু আমি যাব কি করে এটাই ভাবছি। আকাশটা তো পুরো কালো, পুকুরটা পুরো জলে ভেসে যাচ্ছে। কি ভালো লাগছে। পুকুরের ওই পারে আমাদের বাড়ি।
বৃষ্টিতে ভিজে ভিজে চান করছে পুকুরে, ভালোই লাগে। তো চলো যাই স্কুলে, 25 মিনিট হাতে সময় আছে, এখন বাজে 3:10। যাই, দেখা যাক। বৃষ্টিটা সবে আস্তে আস্তে হচ্ছে, জোরে বাড়লেই ভিজে যাব। ভিডিও করছি বলে মানুষে এমন হাঁ করে দেখছে, হাঁ করে, যেন মনে হচ্ছে কোনোদিন দেখেনি আমাদেরকে। আমি একটু ভিজেই নি, বেশি ভেজে যাবে না, শরীর খারাপ করবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর দেখা হচ্ছে। সেই দুপুরবেলা স্কুলে গেছিলাম, তখন দেখা হয়েছে। আর তোমাদের সাথে কি শেয়ার করব, পুরো স্কুলে মেয়েকে আনতে গিয়ে পুরো ভিজে গেছি। এই যে চুল ভিজে গেছে, জামা ভিজে গেছে, বাড়ি থেকে বেরিয়েছে আর জোর বৃষ্টি নেমেছে। তো এত ভিজে গেছি, বাড়ি এসে সেগুলোকে সব কাচলাম ধুলাম, নিজে আবার নতুন করে আর একবার গাটা ধুলাম, মেয়েকে পরিষ্কার করলাম, ওকে খাওয়ালাম, তারপরে একদম শুয়ে পড়েছি, বিশ্রাম করলাম। 2 ঘন্টা 2.5 ঘন্টা প্রায় শুয়েছিলাম। এখন বাজে সন্ধ্যে পুরো 7টা বাজে, বাজে ঘড়ি ওখানে পুরো 7টা বাজে। তো এখন মাথাটা প্রচণ্ড ধরেছে, বৃষ্টির জল পড়েছে না, তাই গরমটাও লাগছে, এই সরি মাথাটা ধরেছে, যন্ত্রণা করছে। এখন চা নিয়ে এসেছি, চা করে এই যে আমার জন্য চা করে নিয়ে এসেছি, কেন আমি একা, মেয়ে গেছে পড়তে আর হাজব্যান্ড গেছে ডিউটিতে। তো চাটা এখন আমি খাবো, এই যে। তো আমি চাটা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে পরে, টাটা। খানে খানা আমাদের রাত্রির হয়ে গেছে 10:30, আর কোনো কিচ্ছু শেয়ার করিনি, কেননা দুপুরে মাছের ঝোল ছিল, মাছের ঝোল ভাতই আমরা খেয়ে নিয়েছি। আজ আমার মহারানী এখন জল খাচ্ছে, বিছানা হয়ে গেছে, দাঁড়াও একটু, বিছানা হয়ে গেছে। ওই যে শুধু মশারিটা আমি টাঙাবো, ওটা আমার পালা আজকে। কালকে ওর বাবা টাঙিয়েছে, পরশু মেয়ে টাঙিয়েছে, আজকে আমার পালা। এই যে টাঙাবি না মশারি? আমাকে টাঙাতে হবে। কাল থেকে ওরা রান্না করে খাবে, আমিও রান্না করতে পারবো না। আর ওই যে ওইখানে দেখো শুয়ে আছে মোবাইল হাতে করে। 10:30 বাজে, এখন আমরা শুয়ে পড়বো। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি। মানে গুড নাইট বলো।
Good night.
Good night, tata, bye bye. আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণের পর্যন্ত ভালো থেকো সবাই, টাটা।